Channel Muktar Saizi.
বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহাসত্তার চরণে ভক্তি রেখে শুরু করছি আজকের আলোচনা। প্রিয় সকল আত্মার দরদিগণ, আধ্যাত্মিক জগৎ, সাধনার জগৎ হচ্ছে একটি বিশেষ সর্বনাশের রাস্তা, সর্বনাশের পথ। এই কথাটি কেন বললাম কিছুক্ষণ পরেই আশা করি বুঝতে পারব। এক গ্রামে একজন লোক বসবাস করত। সে ছোট্টবেলা থেকেই পরিবারের জন্য, জীবিকা নির্বাহ করার জন্য সারা জীবন একটার পর একটা কষ্ট করে যাচ্ছে, পরিশ্রম করে যাচ্ছে, মাঠে ঘাটে সারাদিন জীবিকা নির্বাহ করার জন্য, সংসার পরিচালনা করার জন্য পরিশ্রম করেই যাচ্ছে। একদিন সে চিন্তা করল, এই যে আমি সংসারের জন্য পরিশ্রম করে যাচ্ছি, জীবিকা নির্বাহ করার জন্য এত কিছু করে যাচ্ছি, কষ্ট করছি, রোদ বৃষ্টি ঝড়ে, কিন্তু যখন পৃথিবী থেকে চলে যাব বিদায় নিয়ে, আজ যাদের জন্য এত কষ্ট করে যাচ্ছি, পরিশ্রম করে যাচ্ছি, সেই সোনার সংসার, সোনার সংসারের মানুষ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, একদিন কেউ আমাকে মনে করবে না যখন পৃথিবী থেকে চলে যাব। এমন একটা দিন আসবে এই পৃথিবীর মানুষ আমাকে ভুলে যাবে, কোনোদিন আমার কথা, আমার নামটিও মুখে আনবে না, হারিয়ে যাব পৃথিবীর সকল মানুষের কাছ থেকে। যাদের জন্য এত কষ্ট করলাম, পরিশ্রম করলাম, তখন যদি তারাই একদিন আমাকে ভুলে যায় এবং এই পৃথিবী থেকে চলে যাওয়ার সময় তারা যদি আমার সঙ্গে না যায়, শুধু তাই নয়, এই জীবনে পরিশ্রম করে যা কিছু অর্জন করলাম, বাড়ি, গাড়ি, অর্থ, টাকা পয়সা, জায়গা জমি, এগুলোও তো আমার সঙ্গে যাবে না। তাহলে আমি কেন, কার জন্য এত কিছু করে যাচ্ছি? যদি এরা আমার সঙ্গে না যায়, পৃথিবীর মানুষ আমাকে ভুলে যায়, তাহলে আমার জন্য আমি কি করলাম? এমন চিন্তা ভাবনা করতে করতে মানুষটি তার ভিতরে এক অনন্ত চিন্তার ভাবনার উদয় হলো। সে ভাবতে ভাবতে একসময় আধ্যাত্মিক জগতের মানুষ সাধুগুরু মানুষের সাথে সঙ্গ দিতে লাগল। তো সাধুগুরুর সঙ্গ দিতে দিতে হঠাৎ একদিন আজব ঘটনা ঘটে গেল। কি ঘটনা? ঘটনা হলো, সে সারাদিন মাঠে পরিশ্রম করে মাঠের ফসল মাথায় করে নিয়ে বাড়ির আঙ্গিনায় এনে ফেলে দিল। বাড়ির আঙ্গিনা উঠান ভর্তি মাঠের ফসল, পালানে বাঁধা আছে অনেকগুলো গরু ছাগল। আকাশে মেঘ করেছে, কিছুক্ষণ পরেই হয়তো ঝড় বৃষ্টি আসবে। এমন মুহূর্তে তার সংসারের সবকিছু গোছগাছ করা খুবই জরুরি। কিন্তু হঠাৎ কি ঘটে গেল? হঠাৎ তার কানে শুনতে পেল পাশের গ্রাম থেকে শোনা যাচ্ছে সাধুর মহাবাণী। সাধুর মহাবাণী তার কানে আসার সঙ্গে সঙ্গে সে উঠান ভর্তি ফসল, পালান ভর্তি গরু ছাগল, আকাশে মেঘ, ঝড় তুফান সবকিছু দেখেও সে তার গলায় গামছা পেঁচিয়ে ছুটে চলতে লাগলো সাধু সঙ্গ অনুষ্ঠানের দিকে। পিছন থেকে তার পরিবারের লোকজন ডাকাডাকি শুরু করলো, তুমি কোথায় যাচ্ছ? এমন সময় কি বাড়ি থেকে কেউ কোথাও যায়? কিন্তু তাতে কোনো লাভ হলো না। সে বাড়ির পিছনের দিকে একবারও ফিরে তাকালো না। সে ছুটে গিয়ে সাধুসঙ্গ অনুষ্ঠানে হাজির হয়ে মাটিতে বসে সাধুর মহাবাণী শ্রবণ করতে লাগল। এই যে ঘটনা, এই ঘটনা থেকে আমরা কি বুঝতে পারি? এই ঘটনা থেকে একটি বিষয় বুঝতে পারি যে তার মন, তার প্রাণ, তার কর্ণ, তার সর্ব অঙ্গ, তার দশটি ইন্দ্রিয় সর্বোচ্চ অতি ইন্দ্রিয়তে পৌঁছে গিয়েছিল ওই মহাবাণীর দিকে। তার আত্মার মুক্তির জন্য তার ভিতরে এক অনন্ত চিন্তার ভাবনার জাগ্রত হয়েছিল। সে চিন্তা করেছে, সাধুর এমন মহাবাণী যদি আর কোনোদিন শ্রবণ করতে না পারি তাহলে উপায় হবে কি?
সাধুর বাণী যদি আর শ্রবণ করতে না পারি তাহলে উপায় হবে কি?
হয়তো সাধুর একটি মহাবাণী থেকেই আমার আত্মা পবিত্র পুণ্যবান হতে পারে, আমার আত্মার মুক্তির পথ খুঁজে পেতে পারে।
সাধুর বাণী থেকে আমার আত্মা পারে, আমার আত্মার মুক্তির
কিন্তু সম্পদ চলে গেলে সম্পদ ফিরে পাওয়া যাবে, সাধুর মহাবাণী হয়তো আর শুনতে নাও পেতে পারি।
চলে গেলে সম্পদ পাওয়া যাবে, বাণী আর পারি।
এই পৃথিবীর জন্য যা কিছু আমি করব কোনো কিছুই আমার কাজে লাগবে না। সুতরাং আমার আত্মার মুক্তির জন্য এক মিনিট সময় দেওয়াটাই হচ্ছে আমার উত্তম সময়। সময় চলে গেলে আর সাধন হবে না।
প্রিয় দরদিগণ, আসলে এই ঘটনার তাৎপর্য থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যে আধ্যাত্মিক জগৎ বা সাধনার জগৎ একটি সর্বনাশের রাস্তা, সর্বনাশের পথ। কারণ সর্বনাশ মানে কি? সর্ব আশার নাশ। অর্থাৎ দুনিয়ার মধ্যে আমরা যা কিছু আশা করি সকল আশা নাশ করা, বিনাশ করা, ধ্বংস করে দেওয়াই হচ্ছে সর্বনাশ। যখন কোনো আধ্যাত্মিক সাধনায় কোনো মানুষ রত থাকে, সেই মানুষের মনের মধ্যে এই জাগতিক সকল আশার নাশ হয়, সকল আশার বিলুপ্তি ঘটে, তখনই তার জীবনে সর্বনাশ হয়ে যায় সাধারণ বাহ্যিক জগতের সকল মানুষের কাছে। সকল মানুষ তখন বলে, এই মানুষটি সর্বনাশের পথে চলে গেছে, ওই মানুষটার সংসার ভালো লাগে না, হাট বাজার করতে ভালো লাগে না, আড্ডা দিতে ভালো লাগে না, সারাদিন উদাসী হয়ে থাকে, কি যেন চিন্তা ভাবনা করে। এই আধ্যাত্মিক জগতে, সাধনার জগতে সে গিয়ে সে সর্বনাশের পথে চলে গিয়েছে। তাই আধ্যাত্মিক জগতে, সাধনার জগতে পা রাখা হচ্ছে বাহ্যিক বিষয় রাশির কাছে, বাহ্যিক সাধারণ মানুষের চোখে সর্বনাশের রাস্তা। কিন্তু আধ্যাত্মিক জগতে এই পথটাই হচ্ছে অতি উত্তম আত্মার মুক্তির পথ, আত্মার শান্তির পথ। প্রিয় দরদিগণ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে পরবর্তী পর্বে। আল্লাহ আলেক সাইজি, দয়াময়।
পরিবেশনায় channel Muktar Saizi Muktar Saizi Muktar Saizi.